আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। JS Atik Agro Farm আপনাদের সবাইকে স্বাগতম। ইনকিউবেটর কিনে আনার পর যে ডিমগুলো বসিয়েছিলাম প্রথমবারের মতো, সেই ডিমগুলো আজকে হ্যাচিংয়ে নামিয়ে দেবো, কারণ এই ডিমগুলোর বয়স আজকে আঠারো দিন। আর আপনারা সবাই জানেন ইনকিউবেটরে ডিম বসালে ডিমগুলো সেটার থেকে আঠারো দিন পর হ্যাচিংয়ে নামিয়ে দিতে হয়। আর আমার এই ইনকিউবেটরটি ককশিট বডি হওয়ার কারণে এটার ভিতরে কোনো ট্রে দেওয়া নেই, যে ট্রের মধ্যে আমি ডিমগুলো হ্যাচিংয়ে নামাবো। তাই আমি ইনকিউবেটরের ভিতরে একটি কাপড় বিছিয়ে সেই কাপড়ের উপরেই ডিমগুলো রেখে দিব। যে কাপড়টা বিছিয়েছি সেই কাপড়ের উপরে প্রায় তিন দিন থাকবে এই ডিমগুলি, কারণ আপনারা সবাই জানেন ডিম ইনকিউবেটরে বসানোর আঠারো দিন পর নিচে নামিয়ে দিতে হয়, মানে হ্যাচারে নামিয়ে দিতে হয়। আর হ্যাচারে যদি ডিম নামানো হয় সেখানে কোনো টার্নিং হবে না, ডিমগুলো যেভাবে রাখা হয় সেভাবেই থাকবে, এগুলো আর টার্নিং হবে না, কারণ এই তিন দিনের ভিতরে এই ডিমগুলো ফুটে বের হবে। ইনকিউবেটরের ভিতরে দ্বিতীয়বার যে ডিমগুলো বসিয়েছিলাম সেই ডিমগুলো নিচের ট্রেতে ছিল, তাই এই নিচের ট্রেটা আমি উপরে উঠিয়ে দিয়েছি, কারণ উপর দিয়ে যদি ফাঁক না থাকে তাহলে ডিমগুলোর মধ্যে স্প্রে করতে অনেক অসুবিধা হবে। আর আপনারা সবাই জানেন যে যদি তাপমাত্রা বা আর্দ্রতা কম থাকে তাহলে এই ডিমগুলো ফুটে বের হতে অনেকটাই সমস্যা হয় আর ডিমের পার্সেন্টেজ অনেকটাই কমে যায়। আমার মতো আপনারা সবাই চেষ্টা করবেন যদি ডিম ইনকিউবেটরে কম বসানো থাকে তাহলে নিচে যে ট্রেগুলো থাকবে সেই ট্রেগুলো সরিয়ে দিতে, বা যদি নিচে ট্রের মধ্যে ডিম থাকে সেই ডিমগুলো উপরে তুলে দিতে। তারপর দেখতে পাচ্ছেন যে আমি আর্দ্রতা মেনটেন করার জন্য স্প্রে দিয়ে পানি দিয়ে দিতেছি। আর এখন আর্দ্রতা তেতাল্লিশ, কারণ আমার ইনকিউবেটরটা খুলে রাখার কারণে আর্দ্রতা কমে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার আর্দ্রতা ঠিক রাখার জন্য তিনটা বাটি দেওয়া আছে, একটার মধ্যে হিউমিডিফায়ার আর বাকি দুইটার মধ্যে স্বাভাবিকভাবে পানি রেখে দিয়েছি। ইনকিউবেটরে যে ডিমের ট্রেটি ফাঁকা পড়েছিল সেই ট্রেগুলো আমি উপরে রেখে দিতেছি, কারণ ডিমের ট্রেগুলো ভিতরে থাকলে আমার ডিমগুলো দেখাশোনা করতে অনেকটাই অসুবিধা হবে। তারপর আমার মুরগিগুলোকে দেখলাম খাবার দেওয়া নেই, তারপর আমি অল্প কিছু খাবার দিয়ে দিতেছি। আমি যখন এই ভিডিওটি করছি তখন সময় ছিল দুপুর দুইটা, আর সকালে খাবার দেওয়ার পর মুরগিগুলোকে আর খাবার দিতে পারিনি। আমি স্কুলে কোচিং করতে চলে গেছিলাম, তাই স্কুল থেকে এসে আমি ডিমগুলো নিচে নামিয়ে দিয়েছি আর এখন মুরগিগুলোকে খাবার দিয়ে দিতেছি। আর আপনারা সবাই জানেন রোজার পরে আমাদের এসএসসি পরীক্ষা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এসএসসি পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে পারি। মুরগিকে খাবার দিতে দিতে আমাদের এদিকে কারেন্ট চলে গিয়েছিল, আর আমাদের এদিকে কারেন্ট চলে গেলেও আমার কোনো অসুবিধা নাই, কারণ আমি একটি জেনারেটর কিনে এনেছি সাতশো পঞ্চাশ ওয়াটের। আপনার যদি জেনারেটর বিষয়ে কোনো কিছু জানতে হয় তাহলে আপনারা আমাকে কমেন্টে বলবেন, আমি জেনারেটর বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো। আর আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, তার জন্য মুরগিগুলো গাছের ছায়াতে বসে আছে। আজকের মতো ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।